ফেসবুকের মাধ্যমে এই দুইটা সম্প্রদায়
মিথ্যা চুরির অপবাদে রূপলাল দাসকে গণপিটুনিতে হত্যার প্রতিবাদে রংপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রূপলাল দাস রংপুরের তারাগঞ্জ উপজেলার কুর্শি ইউনিয়নের ধনীপাড়া গ্রামের বাসিন্দা। শনিবার দুপুরে রংপুর প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ দলিত পরিষদের আয়োজনে এই মানববন্ধনে নিহতের স্বজন ও বক্তারা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, রূপলাল ও প্রদীপ রবিন দাসকে মিথ্যা চুরির অভিযোগে প্রকাশ্যে অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে। তারা অবিলম্বে ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
যদি সন্ত্রাসী হতো তাহলে প্রশাসনের হাতে কেন দিল না তারা? কেন দিল না? হ্যাঁ, আমার বাবার সঙ্গে ছিল ভ্যান, একটা ভ্যানের ভ্যান ছিল সাথে চার্জার। আত্মীয় বাড়িতে কখনো আমার বাবা যায়নি। আইডি কার্ড আমার বাবা সবসময় সাথে করে নিয়ে চলাফেরা করতো। তারা তো আমার বাবাকে জিজ্ঞাসাবাদ করতেই পারতো আমরা নিজে কিভাবে চলাফেরা করব। তারা কেন আমার বাবা এবং দাদুকে হত্যা করলো?
আমার বাবার একটাই ছিল ভ্যান, ওই ভ্যানটা নিয়ে আমার দাদুর বাসায় গিয়েছিল। সেখানে রাস্তা ভুলের কারণে আমার না আমার দাদুকে ফোন করলাম, আমার দাদু সেখানে এলো। আমার দাদুর সাথে যাওয়ার সাথে এই দুর্ঘটনাটা হয়। আমি এটা একটা স্বাস্থ্যের বিষয়ে বিশেষ চাই।
পরিবারকে আইনগতভাবে সাহায্য সহযোগিতা দেওয়া দরকার।
আমরা দলিত পরিবার, আমরা বিচার চাই। আমরা রূপলালের আর মরকন্দ ইয়ার বিচার চাই, আমরা সুস্থভাবে আমরা বিচার চাই।
তাদের পরিবারে নাবালক সন্তান রয়েছে, একটা বিবাহযোগ্য কন্যা রয়েছে, সে হাই।
মানববন্ধনে উপস্থিত হয়ে এ ধরনের ঘটনা প্রতিরোধে সরকারকে কার্যকর পদক্ষেপ নেওয়ার এবং দলিত সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান শ্রমিক অধিকার আন্দোলনের আহ্বায়ক অ্যাডভোকেট পলাশ কান্তি নাগ।
দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায় কিংবা সাধারণ মানুষের উপরে নির্মমভাবে নানা ট্যাগ দিয়ে হামলা, নির্যাতন এবং কি খুনের মতো ঘটনা আমরা দেখেছি। সর্বশেষ আমরা দেখলাম আমাদের তারাগঞ্জে দুজন মুচি সম্প্রদায়ের মানুষকে চোর সন্দেহে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা করা হলো। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত থেকেও তারা কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি, তারা ঘটনাস্থল থেকে ফিরে এসেছে এবং পরবর্তী সময় কিন্তু তারা সেখান থেকে লাশ উদ্ধার করেছে। আমরা মনে করি যে এই ঘটনা নিয়ন্ত্রণে প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থতার পরিচয় দিয়েছে। যে প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যারা ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার করতে হবে।
ফেসবুকের মাধ্যমে এই দুইটা সম্প্রদায় প্রতিবার।